বাঘ ও বানর। একবার এক গভীর জঙ্গলে এক বাঘ আর এক বানরের দেখা হলো। বাঘ ছিল জঙ্গলের রাজা, তার শক্তি আর গর্জনেই সব প্রাণী ভয় কাঁপাত। আর বানর ছিল বুদ্ধিমান, চতুর আর খেলাপ্রিয়। একদিন বাঘের মনে হলো, সে তো সবচেয়ে শক্তিশালী, তাহলে কেন সে আরেকটি বিশেষ গুণ অর্জন করবে না? সে বানরকে বলল, তুমি অনেক চালাক, আমাকে কিছু কৌশল শেখাও। বানর একটু হেসে বলল, রাজামশাই, শক্তি থাকলেই চলে না, বুদ্ধি আর চতুরতাও দরকার। আমি তোমাকে শেখাতে পারি, কিন্তু তার জন্য আমাকে নিরাপত্তা দিতে হবে। বাঘ রাজি হলো। বানর তাকে গাছ বেয়ে ওঠা, দড়ি দিয়ে দোল খাওয়া, লাফিয়ে চলা আর শত্রুর ফাঁদ থেকে বের হওয়ার মতো নানা কৌশল শেখালো। বাঘ খুব খুশি হলো। কিন্তু একদিন বাঘ ভাবল, আমি এত শক্তিশালী, এই ছোট্ট বানরটাকে আমি খেলেও কেউ কিছু বলবে না। সে বানরকে ধরতে গেল, কিন্তু বানর আগেই বুঝে গিয়েছিল বাঘের মতলব। সে দ্রুত একটা উঁচু গাছে উঠে গেল আর বলল, রাজামশাই, শক্তি থাকলে সব হয় না, বুদ্ধিও দরকার। তুমি যদি আমাকে না খাওয়ার প্রতিজ্ঞা করতে, তাহলে আমি তোমাকে আরো বেশি শেখাতাম। বাঘ বুঝতে পারল, শুধুমাত্র শক্তি দিয়ে বুদ্ধিমানদের হারানো যায় না। সে লজ্জিত হলো আর প্রতিজ্ঞা করল, আর কখনো অন্যকে ঠকানোর চেষ্টা করবে না। শিক্ষা। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে কেবল শক্তিই যথেষ্ট নয়, বুদ্ধি, সততা ও কৌশলও প্রয়োজন।